আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমাদের গণিত প্রথম অধ্যায় প্যাটার্ন যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায়ের আজকে হচ্ছে যে চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে হচ্ছে যে তিনটি পর্ব দিয়েছিলাম, সেখানে বেসিক পর্ব এবং অনুশীলনীর কিছু অঙ্ক করিয়েছিলাম। আজকে হচ্ছে যে তোমাদের ছয় নং প্রশ্ন থেকে শুরু করব। তো দেখো ছয় নং প্রশ্ন কি বলা আছে। ছয় নং প্রশ্ন হচ্ছে যে কিছু সংখ্যা দেওয়া আছে শুরুতে পাঁচ, তেরো, একুশ, উনত্রিশ, সাঁইত্রিশ। তো এখানে ক নংয়ে কি বলা আছে? ক নংয়ে বলা আছে হচ্ছে যে উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তারপরে খ নংয়ে দেখো কি বলা আছে। খ নংয়ে বলা আছে হচ্ছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তারপরে গ নংয়ে কি বলা আছে? গ নংয়ে বলা আছে হচ্ছে যে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার কি নির্ণয় করতে হবে? প্রথম পঞ্চাশটি সংখ্যার হচ্ছে যে সমষ্টি নির্ণয় করতে হবে। তো দেখো প্রথমে হচ্ছে যে ক নং প্রশ্নের সমাধান দেখাই, তারপরে হচ্ছে যে খ, তারপরে গ নং প্রশ্নের সমাধান দেখাবো। তো দেখো ক নং এর প্রশ্নের যে প্রশ্নটি রয়েছে সেটির সমাধান কিভাবে দেখাতে হবে। তো শুরুতেই ক লিখে আমরা কি লিখবো? আমরা লিখবো হচ্ছে যে কত ছিল এখানে উনত্রিশ ও সাঁইত্রিশ। ক নং এ কত ছিল? উনত্রিশ ও সাঁইত্রিশ কে বলা আছে। তো আমরা লিখবো হচ্ছে যে উনত্রিশ ও সাঁইত্রিশ কে কি লিখবো? উনত্রিশ ও সাঁইত্রিশকে দুইটি স্বাভাবিক সংখ্যার কে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি, কি বলা ছিল? বর্গের সমষ্টি রূপে নিচে দেখানো হলো। আচ্ছা, আমি মনে হয় কালারটা চেঞ্জ করলে তোমরা ভালো দেখতে পারবে, যেহেতু স্ক্রিনের উপর মাউস দিয়ে লেখা কষ্টকর, তো তোমরা একটু কষ্ট করে লেখাটি বুঝে নিও। তো আমি কালারটাকে লাল করে নিই, সাদার উপর লাল ভালো দেখা যাবে। তারপরে কি লিখবে? তারপরে হচ্ছে যে লিখবে প্রথমে কত ছিল? উনত্রিশ। তো দেখো উনত্রিশকে কি করা যায় না, সরাসরি হচ্ছে যে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিতে রূপান্তর করা যায় না। তার জন্য উনত্রিশ সংখ্যাটিকে কি করতে হবে? উনত্রিশ সংখ্যাটিকে হচ্ছে যে আমাদের ভাঙতে হবে। তো আমরা কিভাবে ভাঙতে পারি? দেখো আমরা যদি দেখি যে পঁচিশ যোগ চার কত লিখলাম? হচ্ছে যে আমরা লিখলাম হচ্ছে যে পঁচিশ যোগ চার। দেখো পঁচিশকে কিন্তু অন্য একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায়, আবার যে চার লিখেছি চারকেও কিন্তু অন্য একটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টিতে প্রকাশ করা যায়। এবং পঁচিশ এবং চার যোগ করলে কত পাওয়া যায়? পঁচিশ এবং চার যোগ করলে হচ্ছে যে উনত্রিশ পাওয়া যায়। তো দেখো পঁচিশকে কিভাবে লেখা যায়? পঁচিশকে হচ্ছে যে আমি যদি লিখি পাঁচ স্কোয়ার বা পাঁচের বর্গ করলাম, আর যে চার লিখেছি চারকে এইভাবে ভেঙে লিখলাম যে দুই স্কোয়ার বা দুই এর বর্গ লিখলাম। এই হচ্ছে যে উনত্রিশকে কয়টি সংখ্যার বর্গের সমষ্টি? দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে লিখলাম। তারপরে কত বলা আছে? তারপরে সাঁইত্রিশ বলা আছে। সাঁইত্রিশকে কি করতে হবে? সাঁইত্রিশকে হচ্ছে যে ঠিক এভাবে ভেঙে লিখতে হবে। তো দেখো সাঁইত্রিশকেও কিন্তু সরাসরি হচ্ছে যে দুইটি স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ করা যায় না, তার জন্য সাঁইত্রিশকেও ভেঙে লিখতে হবে। তো এখানে হচ্ছে যে লিখলাম কত, এখানে লিখলাম হচ্ছে যে এই যে লিখলাম আমি সাঁইত্রিশ, তো সাঁইত্রিশ সমান কত, ছয়ত্রিশ যোগ আমি লিখলাম হচ্ছে এক। তো দেখো ছয়ত্রিশ কাকে বর্গ করলে হচ্ছে যে ছয়ত্রিশ পাওয়া যায়, ছয়কে বর্গ করলে হচ্ছে কত পাওয়া যায়, ছয়ত্রিশ পাওয়া যায়, ছয়কে বর্গ করলে হচ্ছে ছয়ত্রিশ পাওয়া যায়। তারপরে দেখো এককে যদি স্কোয়ার করি আমরা কত পাবো, এককে স্কোয়ার বা বর্গ করলে একই পাবো। তো দেখো এই হচ্ছে সাঁইত্রিশকে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ এবং উনত্রিশকেও দুইটি সংখ্যার বর্গের সমষ্টি রূপে প্রকাশ। তো এই ছিল ক নং প্রশ্নের সমাধান। তারপরে দেখো খ নং এ কি বলা আছে, এখানে দেখো খ নং এ কি বলা আছে, খ নং এ বলা আছে হচ্ছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করো। তো এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা নির্ণয় করা। এই হচ্ছে আমি লিখলাম খ। তো দেওয়া আছে, আমরা শুরুতে কি লিখবো, আমরা শুরুতে লিখবো আছে হচ্ছে যে দেওয়া আছে তালিকার সংখ্যাগুলো, তালিকার সংখ্যা গুলো। তো চলো দেখি তালিকাতে কি কি সংখ্যা দেওয়া ছিল। তালিকাতে সংখ্যা ছিল প্রথমে কত হচ্ছে পাঁচ, তারপরে কত তেরো, তারপরে কত, তারপরে হচ্ছে একুশ, তারপর তারপরে রয়েছে উনত্রিশ, তারপরে আছে হচ্ছে সাঁইত্রিশ। এখানে কয়টি সংখ্যা আছে, এখানে হচ্ছে যে আহ পাঁচটি সংখ্যা রয়েছে। এখন আমাদের কাজ কি, এখন কাজ হচ্ছে যে এগুলোর পার্থক্য নির্ণয় করা। পাশাপাশি দুইটি সংখ্যার কি নির্ণয় করা, পাশাপাশি দুইটি সংখ্যার হচ্ছে যে পার্থক্য নির্ণয় করতে হবে। তো আমরা নিচে কি লিখবো, আমরা নিচে লিখবো হচ্ছে যে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য। আমি ডট দিয়ে দিলাম, তোমরা হচ্ছে যে লিখবা পাশাপাশি লিখে এখানে লিখবা হচ্ছে যে দুইটি সংখ্যার পার্থক্য। তো দেখো পার্থক্য কিভাবে নির্ণয় করতে হয়, এই চিহ্নের সাহায্যে পার্থক্য হচ্ছে নির্ণয় করতে হয়। এটা আর এটা হচ্ছে পাশাপাশি এবং এই দুইটা আছে পাশাপাশি। তো দেখো পাঁচ থেকে তেরো কত বেশি, পাঁচ থেকে তেরো হচ্ছে যে আট বেশি। কিভাবে পেলাম, তেরো থেকে পাঁচ বিয়োগ করলে, অর্থাৎ এই যে দ্বিতীয় সংখ্যাটি রয়েছে দ্বিতীয় সংখ্যা থেকে আমরা সবসময় প্রথম সংখ্যা বিয়োগ করবো। তো তখন কত আসে আট। তারপরে ঠিক একইভাবে তেরো এবং একুশ কি রয়েছে, পাশাপাশি দুইটি সংখ্যা রয়েছে, একুশ থেকে তেরো বিয়োগ করলে কত হবে, বিয়োগফল হবে হচ্ছে যে আট। তারপরে দেখো একুশ এবং উনত্রিশ হচ্ছে পাশাপাশি রয়েছে, উনত্রিশ থেকে কত বিয়োগ, উনত্রিশ থেকে হচ্ছে একুশ বিয়োগ করলে কত পাওয়া যাবে, আট পাওয়া যাবে। তারপরে হচ্ছে যে সাঁইত্রিশ এবং উনত্রিশ দুইটি সংখ্যা পাশাপাশি রয়েছে, সাঁইত্রিশ থেকে উনত্রিশ বিয়োগ করলে কত পাওয়া যাবে, আট পাওয়া যাবে। তো যেহেতু আমরা তারপরে কি লিখতে পারি, আমরা লিখতে পারি হচ্ছে যে যেহেতু যেহেতু পরবর্তী সংখ্যাটি যেহেতু পরবর্তী সংখ্যাটি পূর্ববর্তী সংখ্যা হতে, পূর্ববর্তী বলতে আগে যে সংখ্যাটি, এই যে দেখো এখানে হচ্ছে পাঁচ পূর্ববর্তী এবং তেরো হচ্ছে পরবর্তী, এটাকে বোঝানো হয়েছে পূর্ববর্তী।
সংখ্যা হতে কত করে বৃদ্ধি পায়? সংখ্যা হতে হচ্ছে যে আট করে বৃদ্ধি পায়, সংখ্যা হতে আট করে বৃদ্ধি পায়, আট করে হচ্ছে যে বৃদ্ধি পায়। সুতরাং আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি হচ্ছে যে সুতরাং তালিকার পরবর্তী তালিকার সংখ্যাটি হবে, তালিকার পরবর্তী সংখ্যাটি হবে, পরবর্তী কয়টি সংখ্যা বলা হয়েছিল? পরবর্তী হচ্ছে যে চারটি সংখ্যা বলা হয়েছিল। তো আমরা এখানে সংখ্যাটি না লিখে লিখবো হচ্ছে যে তালিকার পরবর্তী চারটি সংখ্যা হলো। আমি এখন আর মুছে নিচ্ছি না, তোমরা লিখে নিও হচ্ছে যে চারটি সংখ্যা। তো আমাদের সর্বশেষ সংখ্যাটি কত ছিল? সর্বশেষ সংখ্যাটি উনত্রিশ পরে কত ছিল? উনত্রিশ পরে ছিল হচ্ছে যে সাঁইত্রিশ। তো সাঁইত্রিশের সাথে কত যুক্ত করতে হবে? সাঁইত্রিশের সাথে আট যুক্ত করতে হবে। সাঁইত্রিশের সাথে আট যুক্ত করলে কত? পঁয়তাল্লিশ। তারপরে কত? পঁয়তাল্লিশের সাথে আবার কত যুক্ত? পঁয়তাল্লিশের সাথে আট যুক্ত করলে কত পাওয়া যাবে? পঁয়তাল্লিশের সাথে আট যুক্ত করলে হচ্ছে যে তিপ্পান্ন পাওয়া যাবে। তারপরে তিপ্পান্ন এর সাথে কত যুক্ত? তিপ্পান্ন এর সাথে হচ্ছে যে আট যুক্ত করলে কত পাওয়া যাবে? তিপ্পান্ন এর সাথে আট যুক্ত করলে হচ্ছে একষট্টি পাওয়া যাবে। একষট্টি এর সাথে কত যুক্ত করতে হবে? একষট্টি এর সাথেও আট যুক্ত করলে কত পাওয়া যাবে? একষট্টি এর সাথে আট যুক্ত করলে হচ্ছে উনসত্তর পাওয়া যাবে। এই হচ্ছে তালিকার পরবর্তী চারটি সংখ্যা। অতএব তালিকার পরবর্তী সংখ্যা চারটি হলো, তালিকার পরবর্তী সংখ্যা তালিকার পরবর্তী সংখ্যা চারটি কি কি? তালিকার পরবর্তী সংখ্যা চারটি হচ্ছে পঁয়তাল্লিশ, তিপ্পান্ন, তারপরে কত? একষট্টি, তারপরে হচ্ছে কত? তারপরে হচ্ছে উনসত্তর। এই ছিল তালিকার পরবর্তী সংখ্যা চারটি। তো দেখো এখন আমরা হচ্ছে যে ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে কি বলা আছে? ঘ নং প্রশ্ন হচ্ছে, এই হচ্ছে ঘ নং প্রশ্ন, বলা আছে যে তালিকার প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। এখানে সংখ্যা দেওয়া আছে কয়টি? সংখ্যা দেওয়া আছে হচ্ছে, এখানে সংখ্যা দেওয়া আছে কয়টি? সংখ্যা দেওয়া আছে হচ্ছে পাঁচটি। তো আমাকে এখন কি করতে হবে? প্রথম পঞ্চাশটি সংখ্যা নির্ণয় করতে হবে। এখন আমরা প্রথম পঞ্চাশটি সংখ্যা কিভাবে নির্ণয় করব? এখানে দেওয়া আছে পাঁচটি। তো তার জন্য আমাকে প্রথমে হচ্ছে যে একটি প্যাটার্ন বা সূত্র তৈরি করতে হবে। তো এই সূত্র থেকে হচ্ছে যে প্রথম পঞ্চাশটি সংখ্যা নির্ণয় করতে হবে, তারপরে হচ্ছে এই পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। প্রথম পঞ্চাশটি সংখ্যা নির্ণয়ের জন্য আমরা যে পদ্ধতি অনুসরণ করব, প্রথমে হচ্ছে সূত্র তৈরি করব, তারপরে সমষ্টি নির্ণয় করব। এই হচ্ছে গ। তো আমরা লিখবো হচ্ছে যে তালিকার প্রথম সংখ্যা, তালিকার প্রথম সংখ্যা, তালিকার প্রথম সংখ্যাটি কত ছিল? তালিকার প্রথম সংখ্যাটি হচ্ছে যে পাঁচ। কত ছিল? তালিকার প্রথম সংখ্যা হচ্ছে পাঁচ। তো আমরা পাঁচকে কিভাবে লিখতে পারি? পাঁচকে লিখতে পারি হচ্ছে যে দেখো পাঁচ সমান লিখি হচ্ছে কত লিখা যায়? আচ্ছা, দ্বিতীয় সংখ্যাটি এখানে আগে লিখি, তো সূত্র বুঝতে সুবিধা হবে। এই হচ্ছে দ্বিতীয় সংখ্যা। দ্বিতীয় সংখ্যা কত ছিল? দ্বিতীয় সংখ্যা হচ্ছে তেরো, তারপরে হচ্ছে তৃতীয় সংখ্যা একুশ। দ্বিতীয় সংখ্যা হচ্ছে তেরো, তৃতীয় সংখ্যা কত? তৃতীয় সংখ্যা হচ্ছে একুশ। তো কিভাবে ভেঙে লেখা যায়? এখানে হচ্ছে যে আট গুণ এক বিয়োগ লিখলাম হচ্ছে তিন। তো দেখো এখানে আট একে কত? আট একে হচ্ছে আট, আট থেকে তিন বিয়োগ করলে কত? আট থেকে তিন বিয়োগ করলে হচ্ছে পাঁচ। আমরা এই পাঁচ কিন্তু পেয়ে গেছি। এই যে সমীকরণ তৈরি করলাম বা একটা যে অংশটি তৈরি করলাম সূত্র তৈরি করার জন্য, সেটি থেকে কিন্তু পূর্বের যে পাঁচ রয়েছে সেই পাঁচে কিন্তু ফিরে যাওয়া যায়। তো তারপরে দেখো কত রয়েছে, নিচে কত লিখেছি, দ্বিতীয় সংখ্যা হচ্ছে যে তেরো। তেরোকে আমরা কিভাবে লিখতে পারি? তেরোকে হচ্ছে যে লিখতে পারি আট গুণ দুই বিয়োগ কত তিন। তো দেখো আট দুগুণে কত? আট দুগুণে হচ্ছে ষোলো, ষোলো থেকে তিন বিয়োগ করলে কত? ষোলো থেকে তিন বিয়োগ করলে হচ্ছে তেরো। এই তেরো কিন্তু আমরা পেয়ে গেছি। তারপরে দেখো কত আছে তৃতীয় সংখ্যা। তৃতীয় সংখ্যা হচ্ছে যে একুশ। তো একুশকে আমরা কিভাবে ভেঙে লিখতে পারি? একুশকে হচ্ছে যে আট গুণ তিন বিয়োগ কত? তিন। তো তিন আটে কত? তিন এবং আট গুণ করলে কত পাওয়া যাবে? চব্বিশ। এই চব্বিশ থেকে তিন বিয়োগ করলে কত পাওয়া যাবে? চব্বিশ থেকে তিন বিয়োগ করলে হচ্ছে যে যে পূর্বের যে সংখ্যাটি একুশ রয়েছে সেই সংখ্যাটি কিন্তু পাওয়া যায়। চতুর্থ সংখ্যা কত? চতুর্থ সংখ্যা হচ্ছে উনত্রিশ। তো উনত্রিশকেও কিন্তু একইভাবে ভেঙে লিখা যায়। তো এখানে যেহেতু সূত্র তৈরি করবো আর সংখ্যা নেওয়ার প্রয়োজন নেই, তিনটি সংখ্যাই আমাদের সূত্র তৈরির জন্য যথেষ্ট। তো দেখো তারপরে আমরা কি করবো, আমরা হচ্ছে যে দুই লাইন ডট দিব, যেহেতু সংখ্যাগুলো নিচ্ছি না, এখানে এভাবে ডট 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 দিয়ে কয় লাইন ডট দিব, হচ্ছে যে আমরা দুই লাইন ডট দিব। তারপরে কি লিখবো? তারপরে লিখবো হচ্ছে যে দেখা যাচ্ছে যে, দেখা যাচ্ছে যে প্রতিবার সংখ্যাগুলো প্রতিবার সংখ্যাগুলো আট ক বিয়োগ তিন, এই যে সংখ্যাগুলো আমি গুণ করেছি এগুলোকে একটি প্রতীকের সাহায্যে এখানে ক প্রতীকের সাহায্যে প্রকাশ করলাম। তো আট ক বিয়োগ তিন আকারে পাওয়া যাচ্ছে, আকারে পাওয়া যাচ্ছে। এখানে লিখবো হচ্ছে যে প্রথম, সরি লিখবো আমরা পঞ্চাশতম সংখ্যাটি বের করি। প্রথমে হচ্ছে যে পঞ্চাশতম, তো এখানে লিখবো হচ্ছে যে পঞ্চাশতম সংখ্যাটি, সংখ্যাটি হবে আট ক বিয়োগ তিন। তো আটের সাথে কত গুণ করতে হবে? এখানে হচ্ছে যে পঞ্চাশ গুণ, তার থেকে কত বিয়োগ? তিন বিয়োগ। তো আটকে পঞ্চাশ দ্বারা গুণ করলে কত হবে গুণফল? আটকে পঞ্চাশ দ্বারা গুণ করলে হচ্ছে যে গুণফল গুণফল হবে চারশো। এই চারশো থেকে কত বিয়োগ? চারশো থেকে হচ্ছে তিন বিয়োগ, চারশো থেকে তিন বিয়োগ করলে কত? তিনশত সাতানব্বই, তিনশত সাতানব্বই। এখন কি করতে হবে? প্রথম পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে হবে। তো সমষ্টি নির্ণয়ের জন্য সংক্ষেপে দেখো, সংক্ষেপে সমষ্টি নির্ণয়ের জন্য হচ্ছে যে একটি সূত্র রয়েছে, সমষ্টি সমান একটি সূত্র রয়েছে। এটি হচ্ছে যে তোমরা মূল যে অনুশীলনী রয়েছে, অনুশীলনী যে আলোচনা রয়েছে সেখানে কিন্তু দেখে এসেছো। তো দেখাও আমি কি লিখতে পারি, অতএব বা সুতরাং সমান, সুতরাং দিয়ে লিখবো হচ্ছে যে সমষ্টি সমান, সমষ্টি সমান কি দাঁড়ায়? সমষ্টি সমান হচ্ছে যে প্রথম সংখ্যা, কোন সংখ্যা? প্রথম সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা। তারপর এখানে কি? তারপর এখানে হচ্ছে যে গুণ পদ সংখ্যা, কোন সংখ্যা? এখানে হবে হচ্ছে যে পদ সংখ্যা। তারপরে নিচে কত? নিচে হচ্ছে দুই। তো আমরা প্রথম সংখ্যা কত রয়েছে? প্রথম সংখ্যা হচ্ছে যে পাঁচ ছিল, কত ছিল? পাঁচ। তো এখানে শেষ সংখ্যাটি আমরা কত পেয়েছি? শেষ সংখ্যাটি এই হচ্ছে তিনশত সাতানব্বই পেয়েছি। তো এখানে লিখবো কত? তিনশত সাতানব্বই। এখানে বলা আছে পদ সংখ্যা। তো পদ সংখ্যা কয়টি? পদ সংখ্যা হচ্ছে যে কতটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে? পঞ্চাশটি সংখ্যার সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। এখানে লিখবো আমরা হচ্ছে পঞ্চাশ, নিচে রয়েছে কত? দুই। তো এই দুই দিয়ে যদি আমি পঞ্চাশকে কাটি তখন কত হবে? পঁচিশ। এই পঁচিশ, এই দেখো তিনশত সাতানব্বই এবং পাঁচ যুক্ত করলে কত বের হয়? তিনশত সাতানব্বই এবং পাঁচ যুক্ত করলে হচ্ছে যে চারশো দুই, তার সাথে কত গুণ? তার সাথে হচ্ছে যে পঁচিশ গুণ। চারশো দুইকে পঁচিশ দ্বারা গুণ দিলে কত বের হবে? চারশো দুইকে পঁচিশ দ্বারা গুণ দিলে হচ্ছে যে দশ হাজার পঞ্চাশ পাওয়া যাবে। চারশত দুইকে পঁচিশ দ্বারা গুণ দিলে কত পাওয়া যাবে? চারশত দুইকে পঁচিশ দ্বারা গুণ দিলে হচ্ছে যে দশ হাজার পঞ্চাশ পাওয়া যাবে। এই ছিল তোমাদের ছয় নং প্রশ্নের সমাধান।